তসর বেশের এই মাধবীলতা শাড়িটা আপনারা কতবার পারচেস করেছেন বা কতবার চেয়েছেন সেটা হয়তো আমি গুনে শেষ করতে পারবো না। হ্যাঁ, তবে সেটা ছিল জরি মাধবীলতা। তবে আজকে যে কালেকশানটা আমি এনেছি বা আজকে যে কালেকশানটা আমি আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি, এটা রয়েছে একটা সুতোর কাজ করা। যাদের জরিতে প্রবলেম আছে তাদের জন্য একদম বেস্ট অপশন। তাই দেরি না করে জলদি জলদি এসএস নিয়ে বুক করে ফেলতে হবে। বুকিং নাম্বারটি রয়েছে seven nine zero eight one six two double eight zero. শাড়ির প্রাইসটা শুনলে সত্যি অবাক হয়ে যাবে। অলরেডি সবাই জানো যে রোজি অনলাইন শপিং মল মানেই কিন্তু নতুনত্বের ছোঁয়া। রোজি অনলাইন শপিং মল মানেই কিন্তু সকলের জন্য একদম সাধ্যের মধ্যে বেস্ট কোয়ালিটিতে বেস্ট প্রাইস দিয়ে থাকে। তাই সত্যি আজকের কালেকশানটাও আপনাদের ভীষণ ভালো লাগবে এবং তার সাথে প্রাইসটা আরও বেশি করে ভালো লাগবে। চলুন তাহলে কালারগুলো একে একে দেখিয়ে দিই। প্রথমে যে কালারটা আমি পরে আছি সেটা একটা তসর বেশে যাচ্ছে, তার উপরে কিন্তু রয়েছে ভীষণ সুন্দর করে ইয়েলো এবং একটা রানি কালার দিয়ে মাধবীলতার ডিজাইন করা। ডিজাইনটা আপনারা সকলেই চেনেন, তারপরও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে পাল্লা পার্টের ডিজাইনটা এবং অল ওভার শাড়িতে ঠিক এরকমভাবে মাধবীলতার ডিজাইনটা পেয়ে যাচ্ছে। চলুন তাহলে কালার অপশানগুলো দেখাই। কালার অপশান মানে আপনারা সকলেই জানেন যে বেস কালারটা কিন্তু সেম থাকছে, তার সঙ্গে শুধু চেঞ্জ হচ্ছে মিনার ডিজাইনগুলো বা সুতোর কালারটা। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ভীষণ সুন্দর করে আঁচলের কাজটা করা হয়েছে এবং তার উপরে রয়েছে কিন্তু এরকম সুন্দরভাবে অল ওভার শাড়িতে দুটো সুতো দিয়ে কালার অপশনটা রেডি করা। ভীষণ রকম সুন্দর, ভীষণ প্রিটি দেখতে। এই শাড়িগুলোর মাধুর্য সত্যি কথা বলতে মুখে বলে শেষ করা যাবে না, এতটাই সুন্দর লাগে। কারণ তোমরা সবাই এটার উপরে এতটা বেশি ভালোবাসা দিয়েছো, তাই হয়তো আমাদের চোখে আরো এত বেশি সুন্দর লাগে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি ভীষণ রকম সুন্দর দেখতেই যাচ্ছে কিন্তু ওভারঅল শাড়ির লুকটা। এটার ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণ রকম সুন্দর দেখতে। এই যাচ্ছে এটার ব্লাউজ পিসটা। ব্লাউজটা বানিয়ে পরবেন, একদম অমায়িক একটা লুক দেবে, আপনাকেই সবাই দেখতে থাকবে, এমন সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। প্রাইসটা শুনে সত্যি অবাক হয়ে যাবেন, তাই প্রাইসটার জন্য একটু ওয়েট করতে হবে। কালার অপশন আরও কয়েকটা দেখিয়ে নিয়ে তারপরে বলছি প্রাইসটা। কি ধৈর্য ধরতে পারবে তো? এই যাচ্ছে কিন্তু আরও একটা ভীষণ সুন্দর কালার। এই সমস্ত কালারগুলো নিয়ে সত্যি কোনো কথা হয় না। কালারটা এতটাই বেশি সুন্দর এবং এটার যে ডিজাইনটা সেটা সত্যি এতটা বেশি তোমরা ভালোবাসা দিয়েছো যে এই ডিজাইনটাকে ছেড়ে বেরোতে আর পারছি না। তাই কোনো সময় জড়ি দিয়ে কোনো সময় সুতো দিয়ে কাজটা কমপ্লিট করে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন তো কালারটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে কালেকশানটা কেমন ছিল। তার সাথে সাথে কিন্তু ব্লাউজ পিসটাও বেশ সুন্দর, ব্লাউজ পিসটা বানিয়ে পরবেন, অমায়িক সুন্দর একটা লুক কিন্তু দেবে। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা। চলুন আরও একটা সুন্দর কালার দেখিয়ে দিই, তার সঙ্গে সঙ্গে রেটটাও বলবো। এটার একটুখানি পেপারটা দিও তো। এই যাচ্ছে কিন্তু ভীষণ রকম আচ্ছা, ভীষণ রকম সুন্দর দেখতে, ভীষণ প্রিটি দেখতে একটা কালার, যেই কালারটা নিয়ে সত্যি কথা বলতে কোনো কথাই হবে না। একটা ইয়েলো দিয়ে একটা গ্রিন কালার, মানে এই কালারটা নতুন বলতে গেলে চলে, একদম নতুনের ছোঁয়া। যাদের নতুনত্ব পড়তে বেশি ভালো লাগে, যারা সবসময় নিজেকে একটু নতুনত্ব একটু আভিজাত্য করতে চান, তাদের জন্য এই কালারটা কিন্তু একদম পারফেক্ট। ঠিক আছে, seven nine nine free shipping all over India. রেটটা একটু ঝটপট বলে দিলাম, তাই না? সেভেন নাইন নাইনে পাচ্ছেন কিন্তু এই শাড়িটা, তাই কোনো রকম কোনো চিন্তা না করে এসএস নিয়ে বুক করে ফেলতে হবে, কারণ এতটা রিজনেবল প্রাইসে আপনি আর কোথাও পাবেন না। এবং এই শাড়িগুলো হয়তো নেক্সটে আমরা যখন আবার নিয়ে আসবো তখন রেটটা হয়তো বেড়ে যাবে, কারণ পুজো একদম দোরগোড়ায়, সবসময় কিন্তু শাড়ির রেট একটু একটু করে বাড়তে আছে। তো জলদি জলদি করে এসএস নিয়ে বুক করে ফেলতে হবে কিন্তু আজকের এই কালেকশনটা সেভেন নাইন নাইন ফ্রি শিপিংয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাধবী লতা সুতোর কাজের জামদানিগুলো ভীষণ রকম সুন্দর দেখতে এবং সবথেকে বড় কথা ভীষণ বডি হাগিং, ভীষণ কমফোর্টেবল। চলুন তাহলে এটার লাস্ট কালারটা আমরা আজকে দেখিয়ে দিই। লাস্ট কালারটা কিন্তু একটা ধামাকাদার কালার, একদম গ্রিনের সঙ্গে রয়েছে একটা রানির কন্ট্রাস্ট, অসাধারণ দেখতে এই কালারটাও। যারা মনে করছো যে নিজেরা পরবে বা মা মাসিদেরকে গিফট করবে, তারাও কিন্তু গিফট গিফট অপশানে এই শাড়িগুলো কিন্তু রাখতে পারো। ভীষণ ভীষণ ভালো দেখাবে শাড়িগুলো, যখন যাকে গিফট করবে না সেও পেয়ে ভীষণ খুশি হবে। আচ্ছা, ম্যাটেরিয়ালসটা যারা নতুন তাদেরকে একটু বলে দিই, এটা রয়েছে কিন্তু কটন বাই হচ্ছে মুগা, ঠিক আছে? কটন বাই মুগাতে রয়েছে। এটার ম্যাটেরিয়ালসটা ভীষণ সফটের উপরে যাচ্ছে কোয়ালিটিটা, তাই জলদি জলদি এসএস নিয়ে বুক করুন। Seven nine zero eight one six two double eight জিরোতে শাড়ির প্রাইস রয়েছে seven nine nine free shipping. জলদি করে এসএস নিয়ে বুক করে ফেলুন। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।